আসসালামু আলাইকুম কাকা, এই হ্যাঁ নাকি একটা পাঁচ বছরের বাচ্চা পানি পড়া দেয় কোন জায়গায়? এই যে মানুষ আইতাছে এটি।
হ্যাঁ,
আচ্ছা, ঘটনা কতটুকু সত্যি, কি কি দেয়?
খালি পানি পড়া তেল পড়া,
এখন চাষিরা বিষয় হচ্ছে হলো এখানে বেলে ছোট একটা বাচ্চা পানি।
ও বাবা, ও বেচান ও বেচান, এই আমরা পানি টানি পড়া নিয়ে এলাম বাবা, তেল পড়া পানি পড়া।
কি রোগের গো চাচি?
ও শোনা, তা কয় না, সোয়াল দেহে তো অভাব হবেন, সোয়াল দেহে তো অভাব হবে না, আপনার যে রোগ সেটার উপর বিশ্বাস করে যেটা আপনার একটু দুঃখ সল কান্দে হরে কান্দের উনা যাইতে
রোগের কথা কয় না বাবা, দিলি বারে ই দুঃখ ফুকটি সল ই দুঃখ কান্দে হইরা নেও, কান্দে হইরা নিয়ে নে, সমানে লাইন ধরে ধরে।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে হলো মানে আপনি তো যে রোগের লেগে আনছেন সেটা আরে কইতে হইছে নাকি না কইতে হয় নাই?
না না, নিয়ে তেজপুর খাওয়া নাই
না না না, কিচ্ছু না, খালি পানি পড়ে দিয়ে দিতেছে আর তেল পড়ে দিয়ে দিতেছে।
যে ব্যাধি
আর আর কত দূরে
আরো না দূরে যাও বাবা।
এখনো মেলা হানি বাবা।
রোগ ভালো হয়?
আল্লাহ ভালো হয়, এখন ওই উচিলে ভালো, খুব সুন্দর।
খুব।
কালকে গেছিলাম দশটার সময়, নিম্ন পক্ষে পাঁচ হাজার লোক, অর্ধেক লোক অর্ধেক পানি করে দিয়ে না, ফুরে গেল,
মানে কটা পর্যন্ত দেয়?
পানি ফুরে গেছে
না অর্থাৎ দশটার মধ্যে পড়া যায়, দশ ফুরে গেল। পরে থাকলে থাকতে থাকে বাদে আবার একটা থেকে শুরু হচ্ছে আমার পরে। এই যে বাবা, এই যে এই রাস্তাটা তো এরকম করছে, পাই না পাই না, দেন দেন রিস্কে দেওয়া যায়।
মানে কিভাবে সে পানি পড়া দেওয়ার ক্ষমতা পাইলো?
সে সৃষ্টিকর্তা আমাকে আপনি যে সৃষ্টি করছে সে বলতে পারবে, তার তার বড় মানুষ বলার ক্ষমতা নেই।
মানে কি স্বপ্নে পাইছে এমন কিছু?
আমি আমি তো বললাম আমি অনেক করে জানি, জানি কত কত ওষুধের গাছ রাখছি, কিন্তু আমি ওটা বলতে পারবো না। আমি যা তার যুগ কি রে, এই দুটো সল পাঁচ বছর পরে নাকি সেই সল ব্যাপার ফোন দিতে বর্তমানে কি পারে কোনো বোতল টোতল না, তাও কাম নাই।
আচ্ছা একটা বিষয় কাকা, তাইলে আপনার এই যে ও কয়দিন ধরে দিতেছে পানি পড়া?
তা তো প্রায় মাস খানিক হলো।
এক মাস ধরে না?
হ্যাঁ,
কি কি রোগের সমস্যা ইয়ে করতে হয়?
বেশি বেশি কাজ হইতেছিল প্যারালাইসিস, বাত ব্যথা, এগুলো সবচেয়ে বেশি কাজ।
এগুলো বেশি কাজ হয় না?
হ্যাঁ, সবচেয়ে বেশি।
একটা পাঁচ বছরের বাচ্চার কতটুকু গুণ থাকতে পারে সেটা হয়তো বা আপনারা কেউ কল্পনাও করবেন না, আর কখনো ভাববেনও না যে একজন পাঁচ বছরের বাচ্চা হাজার হাজার মানুষকে রোগের ওষুধ দিতে পারে। ঝাড়ফুঁক থেকে শুরু করে পানি পড়া, তেল পড়া সবই দিয়ে থাকেন এই পাঁচ বছরের শিশু, যে এখনো স্কুলেই ভর্তি হয়নি। কিভাবে সম্ভব এত কিছু সেটাই জানবো। এখানে তার বাবা আছেন, মা আছেন, এলাকাবাসী আছেন এবং যিনি এই যে ওনার কাছ থেকে পানি পড়া তেল পড়া নিয়ে ট্রিটমেন্ট নিয়েছেন তিনিও একজন আছেন, তার একজন রুগী আছেন বলা যায়। এখানে সবার সাথে আমরা কথা বলবো। আমরা কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনি এই বাচ্চার কি হন?
আমি আম্মা হই।
আম্মা হন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বাচ্চার যেই গুণের কথাটা আমরা শুনে শুধু ঢাকা থেকে ছুটে চলে আসলাম, সে নাকি তেল পোড়া পানি পোড়া দিচ্ছে, সেটা খেয়ে সেটা মেখে অনেক রুগী ভালো হয়ে যাচ্ছে। এটা শুরুটা কিভাবে হলো আমাদের একটু বলবেন?
আল্লাহর দোয়া, আল্লাহ ভালো করতেছে এটাই। কিন্তু সর্বপ্রথম যে বাচ্চা জন্মার আগে মনে করেন যে আমি অসুস্থ ছিলাম তিন বছর।
জি।
তিন বছর বাদে মনে হয় যে আল্লাহ তাআলা আমাকে এই বাচ্চা পেটে দিছে।
জি।
তারপর থেকে আমি সুস্থ। সুস্থ হওয়ার কারণে আবার ফের আমি অসুস্থ ছিলাম, আমার এক সাইড অবশ হয়ে গেছিলো।
জি। আচ্ছা।
সেই অবসের কারণে আমি না ছোট বাচ্চা থেকে অবসর আমি শুয়ে থাকি করি, বাচ্চা কয় যে আমি ঝাড়া দিলে তুমি ভালো হয়ে যাবে। আমি বিশ্বাস করি নাই যে আমার পোলা ঝাড়া দিলে আমি ভালো যাবো। তাই খালি কাছে বসে থেকে কয় না, পরে আমি বলছি যে তাহলে যারা দেওয়া আমি ভালো হয়ে গেলে তোমার কোলে নেবো। তো যারা দিছে এই বাচ্চা যারার কারণে মনে হয় আমার সেই অবশ সেরে গেছে।
আচ্ছা।
হাতে ব্যথা ছিল সেটাও আমার সেরে গেছে।
তখন তার বয়সটা কত ছিল?
সেখন বয়স ছিল তিন বছর।
জি আচ্ছা।
তা আমি এই দুই বছর আর প্রকাশ করিনি কেন, আমার বাচ্চা আমাকে যারা দিছে ভালো হয়েছে, আল্লাহ পাক ভালো করছে, এটি আমার আশা। কিন্তু আমার বাবা যখন অসুস্থ ছিল ডিসেম্বর মাসের একুশ তারিখে, আমি দেড় মাস থাকছি হাসপাতালে। থাকার পর মাথা ব্যথায় মনে হয় আমার বাবা একবার পাগল ছিল। আমার ভাই বেড়াদার সব থাকে ঢাকা শহরে। আমি বাবাকে নিয়ে বাবার বাড়িতে আছি, এরান্দা বাবার বাড়ি। বাবা অসুস্থ কারণে সিকুর ফাটতেছে, আমি বসে থেকে কাঁদতেছি। মা কান্দো কে? আমি যারা দিলে টিভি রোগ ভালো হয়ে যাবে।
আচ্ছা।
তাই আমি বললাম যে তুমি টিভির রোগ ভালো হয়ে আসবে। আমার মনের মধ্যে সেই সময় দাঁড়ানো হলো যে আমি এক সাইড অবশ্য ছিল, বাবা যারা দিছে আমার সেরে গেছে, তাহলে আমার বাবাকে যারা দিলে সারবো। আমি এই ক্ষেত্রে পানি পড়া, তেল পড়া আর ঝাড়া আমি কাজে লাগাচ্ছি। কাজে লাগালে আমার বাবা এই যে তিন মাস ধরে মনে করেন যে নিজের পায়ে চলাফেরা করার জন্য চেষ্টা নিয়েছে। এক সপ্তাহ ধরে আমার বাবা হাঁটামালা করে।
আচ্ছা, উনি হচ্ছেন আপনার বাবা, আর এই যেই যিনি ট্রিটমেন্ট দিচ্ছেন তার হচ্ছে নানা।
নানা।
আচ্ছা, আর তো আমরা ওনার সাথে কথা বলি। কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ আমি ভালো।
আচ্ছা, আপনার কি কি সমস্যা ছিল শরীরে?
আমার সমস্যা এই মাজার থানে পাও একবারে নুলার মতো হয়, হ্যাঁ, একবারে গোস্ত আসিল না, খালি চামড়া আর আড্ডি আসিল।
মানে অবশ ছিল। জি।
আর এত বড় বড় চক্কর আসিল।
আচ্ছা।
আল্লাহ রহম এই নাতি দাঁড়াত আমি সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ সুস্থ। এখন আটা মেলান চলাফেরা সব করতেছি নাতি ছাড়া।
মানে এখন আল্লাহ সব করতে পারতেছেন।
হ্যাঁ, কিন্তু এখনো মনে হয় আমার যে স্বাস্থ্য আসলে স্বাস্থ্য নাই, মাজার থানে আটো উড়াত পর্যন্ত এখন সেন আছে, এই জন্য আল্লাহ আটতে আমার সমান লাগতেছে। আমার গোস্তটা পুরলি গিয়ে আমি সোলানা সুস্থ।
আচ্ছা, তাহলে এখন আগের চাইতে যখন আপনি অসুস্থ ছিলেন সে চাইতে এখন কতটুকু ভালো মনে করছেন নিজেকে?
চোদ্দ আনা হেরে গেছে।
চোদ্দ আনা সেরে গেছে।
চোদ্দ আনা হেরে গেছে।
আচ্ছা, কখনো কি ভেবেছেন ডাক্তার কবিরাজ কেউই আপনাকে সুস্থ করতে পারলো না, আপনার এত পাঁচ বছরের বয়সে একটা
তিন লাখ টাকা তিন লাখ টাকা আমি এই হাসপাতালে দিছি। তা বাদে গা আমার ব্যায়াম ধরা পড়ছে এই টিপি। আমি বাড়িতে আমার ট্রিটমেন্ট দিয়ে বাড়িতে নিয়ে এসে রায়গঞ্জের ওষুধ দিল, সেই ওষুধ খাইতেছি, আর এই নাতি আমাকে সুস্থ হয়ে লাগলো।
মাশাআল্লাহ, বেশ ভালো।
পরেও আমার বাবা সুস্থ হয় নাই, হাসপাতাল বগুড়া যখন বাই করে দিছে যে বাচ্চা যে পারলে বাসায় নিয়ে যাও, সেবা যত্ন করেন।
সুস্থ হচ্ছে। খাই নাই দিন নাই খালি
আমি নিয়ে আসলে পারে তিন দিন পর থেকে আমার বাবাকে যে সুস্থ করবেন আছে, আল্লাহ পাক আপনি ঘরে দোয়াত আমার বাবা নিজে হাতে হাঁটামেলা করতেছে।
আচ্ছা,
আচ্ছা, আমার এই তাও সব যখন এখানে আসে, বিটিকে দেখবেন নাকি যখন আসে তখন আমরা তিন চারজনে ব্যানেথন ওনাকে ধরে ধরে নিয়ে নামে বিছানে রাখে দিছি।
জি জি,
বিছানে ভরে এসে পায়খানা করছে, তারপরে হুইল চিকের চেয়ারে পায়খানা করতো। এরপরে যখন আবার বাসায় যাইতো, বাড়ি নিজের বাসায় যেত, তখনও আবার আমরা এসে চার পাঁচজন মানুষ ধরে তাকে ব্যানে উঠাই দিছি। এখন সে তাই আমাদের সামনে হাঁটে, নিজের পায়ে হাঁটে।
নিজের পায়ে হাঁটে, আচ্ছা,
হাঁটা আপনারা দেখলে হাঁটা দেখতে পারেন।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনার ছেলে এক দেড় মাস ধরে বিভিন্ন মানুষকে, বলা যায় আপনাদের পরিবারের লোকজন ছাড়া বিভিন্ন মানুষকে তেল পোড়া পানি পড়া দিয়ে যাচ্ছে।
বিভিন্ন ধরনের রোগ কি যে আপনারা যদুকালে পরবান নিতে চান তাহলে এই যে আমার ভাজতে এটা হান্নি বেরাম হয়ে কয়, আমার পোলা মানে যে ডেকে নিয়ে তার ঘরের ভিতরে যায় যা ঝাড়া দিয়ে সেই হান্নি বেরামটা আমার ছেলে নিজে হাতে ভালো করে।
তাহলে শুরুটা হয় হচ্ছিল আপনার পরিবারের আচ্ছা আচ্ছা, তার পরবর্তীতে বাইরের
পরিবারের বাইরের মানুষ আসতেছে।
বাইরে তো বললাম ওখানে যে গ্রামবাসীর দু একজনের দেখলে উনি ইচ্ছা স্বরূপ ঝাড়া দিত।
আচ্ছা,
এরকম করতে করতে আমি নিজেও একজন ছুটাফাটা মানুষ, ঝাড়া ফুদেই আদৌ কাঠমিস্ত্রির ব্যবসা করে খাই। তারপরে তখন দেখা গেল যে এরকম ঝাড়া দেয়, তখন একদিন আমি খেড়ের গরু খাবার দেবার নলে আমার হাতের ডান হাতের পাখনাটা একটু চিহ্নিত করে উঠলো, এদিক ওদিক কোনো দিক নিতে পারলাম না। তখন আমি হাসতে হাসতে এই বাচ্চার কাছে এসে ইয়ার্কির মাধ্যমে ঠাট্টার মাধ্যমে বললাম, বাবারে আমার হাতের মধ্যে যেন কীরকম চিরিক পড়ে। তখন ওই বাচ্চা আমার হাতের মধ্যে দুইটা থাবড় দিয়েছিল, তারপরে আমার হাতের ব্যথাটা নাই।
আচ্ছা, মানে আপনিও তাকে উপহাস করছিলেন, যে কি বাচ্চা সে কি ঝাড়বে কিন্তু তার এই হাতের ছোঁয়া পেয়ে আপনি সুস্থ হয়ে গেলেন।
হ্যাঁ, কি ঝাড়বে, সুস্থ। এখন অনেকেই বলি যে না বাচ্চা যাই করুক তোমরা বিশ্বাসের শুরু খাইতে থাকো।
আচ্ছা, তাহলে আপনারা হচ্ছেন বাবা মা, আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি এই ছেলেকে নিয়ে?
আল্লাহ পাক যেদূর নেয় আমি সেদূর যাওয়ার জন্য রাজি।
আচ্ছা, মানে এমনি তাহলে প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা তাকে কি দিবেন নাকি এই যে
এটা মন খুশি বাচ্চা যদূর যায় আমি প্রাতিষ্ঠানিক দেওয়ার জন্য ই আছে, কিন্তু আমার পড়ানোর আশা আছে যে আমি মৌলানা লাইনে পড়াবো।
মাওলানা লাইনে পড়াবেন?
হ্যাঁ, আমার ছেলে একটা হাফিজি লাইনে পড়তেছে মৌলানা।
আচ্ছা, এখন ওর যেই বয়স, এই বয়সে যেই পরিমাণ মানুষ এখানে এসে ওর কাছ থেকে অসুখ সারাচ্ছে, সেই হিসেবে আস্তে আস্তে বড় হলে আল্লাহর ইচ্ছা দেখছে আরো মানুষ বাড়তে পারে, তখন কি তার পড়ালেখা করাটা সম্ভব হবে?
সেটা বাচ্চার মনের খুশি, হে বলছে যে আমাকে মানুষ সেবা করবে নাকি আল্লাহ পাক দিছে, আমি মানুষ সেবা করতে।
ও নিজেই কথা বলেছে,
নিজেই জিজ্ঞেস করেন।
আচ্ছা, আমি একটা কথা বলি।
জি।
বাচ্চাকে আমরা বলেছি যে বাবা তুমি এই সেবা এত মানুষের সেবা করো না, তুমি বাচ্চা মানুষ, তোমার পক্ষে অসম্ভব, এগুলো করা বাদ দাও। উনি বলে যে না আমি সেবা করব। তাতে আমরা বলেছি যে তুমি যে সেবাগুলো করো কোথায় থেকে পেলে? উনি একটা কথা বলে যে আমি এটা আল্লাহর তরফে তখন শিখছি। আমরা জিজ্ঞাসা করছি যে বাবা তুমি শিখলে তো কিভাবে শিখলে, কথাটা তুমি কিভাবে শিখলে, যে বলা যাবে না।
আচ্ছা, তাহলে এবার ওর সাথে একটু কথা বলি আমরা, যিনি বিভিন্ন রোগের ট্রিটমেন্ট দিয়ে থাকেন।
আমরা তার সাথে একটু কথা বলি।
আমাকে কে শিখাইলো সেটা
কেমন আছো তুমি?
ভালো
ভালো আছি।
ভালো আছো। তোমার নাম কি?
সাদ্দাম।
সাদ্দাম।
হোসেন।
আচ্ছা, বয়স কত?
পাঁচ বছর।
পাঁচ বছর।
পাঁচ বছর। তুমি তোমার আম্মুকে দিয়ে প্রথম ঝাড়া শুরু করো, পানি পড়া দাও না? আচ্ছা, যারা তোমার কাছ থেকে পানি পড়া তেল পড়া নিতে আসে তারা কি তোমাকে কোনো ধরনের রোগ বলতে হয় নাকি রোগ বলা ছাড়াই ট্রিটমেন্ট দিয়ে থাকো?
রোগ বলা লাগে না।
রোগ বলা লাগে না। আচ্ছা, তাহলে কিভাবে আইডিয়া করতে পারো যে এটা তার রোগ বা সে এটা খেলে ভালো হয়ে যাবে, এমন কোনো সিমটম?
খেয়ে ভালো হয়ে যায়,
মানে খেলে ভালো, মানে নিয়ত করে খেলে ভালো হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন এই যে তোমার বাবা মা বলতেছে তুমি ভবিষ্যতে যদি পড়াশোনা করতে চাও তাহলে তোমাকে পড়াশোনা করাবে, তোমার নিজের ইচ্ছা কি? তুমি কি পড়াশোনা করতে চাইবে নাকি মানুষের উপকার করবে?
উপকার করবে।
মানুষের উপকার করবা? আচ্ছা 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 আচ্ছা। আসলে একবারে ছোট বাচ্চা, ওকে আরো যদি বিভিন্ন হয়তো প্রশ্ন করে সেগুলোর উত্তর হয়তো বা ঠিকমতো দিতেও পারবে, তাই না? বিষয়টা এমন মনে হয় না?
দিতে পারবে, হ্যাঁ দিতে পারবে।
দিতে পারবে, টাস টাস করে বলবে না?
এখন যে অবস্থা দেখতেছেন, এখন যে অবস্থায় বেচতেছেন। আচ্ছা বাবা, তুমি শিখলে কিভাবে?
আল্লাহ
আল্লাহ শিখাই দিছে।
বোঝেন নাই? আরো একটু ট্রিটমেন্ট আপনারা যখন কাতারে যাবে বাচ্চা এর সাথে আনে যে কথা বলতেছে এর সাথে আরো তিন গুণ জোরে কথা আপনাদের সাথে।
এই যে আমার এই বাচ্চাটা
আরো জোরে বলবে না?
হ্যাঁ, এখন বাচ্চা, এখন বাচ্চা বাচ্চাই।
আচ্ছা, তোমার কি হয়েছিল?
বাচ্চা বাচ্চা। একসাথে বেরাম।
আমার সমস্যা হচ্ছিল।
একসাথে
কথা কবে না?
আচ্ছা, ও কথা বলতে পারবে না। আমরা কিন্তু এখানে পুরো পরিবারের সাথে কথা বললাম, জানার চেষ্টা করলাম তিনি শুরু থেকে কিভাবে এই যে রোগের ট্রিটমেন্টগুলো দিচ্ছেন, কিভাবে শুরু করেছেন আর কিভাবে পেয়েছেন, আমরা সেটা তাদের কাছ থেকে জানলাম। আমরা জানার চেষ্টা করবো বাইরে যারা আছেন অপেক্ষা করছেন তার জন্য একটু তেল পোড়া নেবেন, একটু পানি পড়া নেবেন, তারা কি শুনে এখানে এসেছে বা কিসের ভরসায় কিসের বিশ্বাসে এখানে এসেছে সেটা আমরা জানার চেষ্টা করব। তো আপনারা যারা আসতে চান, এখানে আঙ্কেল যে ঠিকানা বলেছে এই ঠিকানার মতো আসলেই কিন্তু এই যে কবিরাজ আছেন বা যে বাচ্চা আছেন তার সাথে আপনারা দেখা করতে পারবেন বা আপনার যে কাঙ্ক্ষিত তেল পোড়া পানি পোড়া সেটা কিন্তু আপনারা অনায়াসে নিতে পারবেন।